আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে ইতিপূর্বে আমরা লতার সাথে লাইভে আছি। আজকে দেখেন কাকে নিয়ে লাইভে আসলাম, দেখে অবশ্যই একটু আন্দাজ করতে পারছেন, যেহেতু ইতিপূর্বে আমার অনেক ভিডিও দেখেছেন। বাবা একটু কথা বলো, কথা বলো,
ভিতরে লাগা, ভিতরে লাগা,
বলো
ভিতরে লাগা।
বলো, কথা বলো একটু। হাসি দিছে, এই তো দর্শক দেখে হাসি দিছে। লতা ছাওয়াল আমি লাইভে চলে আসি,
হ্যাঁ,
লাইভে চলে আসি।
আমার খাওয়া মানুষ জানি না, বুঝি না তো কিরা আরাম
না জানি বুঝি যে লাগাইছে।
আরাম।
দেখো তোমার আব্বু কি করছে, দেখছো
ভাই করছে ভিডিও করেন না।
দেখছো? আলিফ মাংস কোটার চরম আকারে ব্যস্ত আছে, তার মানে বুঝতে পারছেন আজকে অবশ্যই একটা স্পেশাল ডে, তাই তো? কে মামা, মামারা তো মন খারাপ কে, কি জন্য?
বাই
মনে হচ্ছে কিছু একটা হয়েছে।
বাই বাই।
কি হয়েছে বাবা? তুমি কথা কবে, হ্যাঁ? বলো, তুমি বলো, কি কথা বলো। কোন দেশ? কে? হাই দাও সবার, হাই দাও। আমরা ঠোঁটে লিপস্টিক মারিয়ে কথা করছি কিন্তু, এই যে আমার বাবা সোনারও মুখে লিপস্টিক।
ভাই আসেন, বসেন, ভয় মতো বসে।
আমার লাইফে প্রচুর দর্শক, বুঝছে, একজন আসছিল তা চলে গেছে
এখন কি নামায় এখন?
না। ওরে ওরে স্যান্ডেল খোলা
আসেন আসেন, সমস্যা নেই, আসেন। কারেন্ট নেই ভাই আমার দিকে কি আবার। ওরে
রাগ করেছ কথা কইবেন না করে।
লাগ করেছ লাগ। ও কিরে রে কিরে রে, ওই তো ওই তো তোমার ভালোবাসার মানুষ। এ দে আমার আরমান কত বড় হয়ে গেছে, আরমান বড় হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। তুমি বুড়ি হয়ে গেছাও? বুড়ি? ও আচ্ছা, গরম লাগতেছে তোমার। এ পাড়া দে তো, পাড়া দে।
পাখা দাও, বাতাস করুক।
ও গরম খায় না আজকে, আর পাঁচটার সময় কারণ আসবি। এ দে দে বাতাস।
মাইকিট করছে কি কয়?
হ এ দে রে গরম।
কি হয়েছে বাবা?
কি দাঁড়ি মামা হয়, তুমি দেখো না, দেখো না।
আমার কাছ তো ছিল, আমার পোলা তো ছিল। ওলে বাবা, ওলে বাবা,
বেড়াবি যাবি, ভুম ভুম যাবি, ভুম ভুম ভুমে যাবি,
চলো করে দেবে কও, মোটর সাইকেল চলে যাবো তুমি আমার নিয়ে।
ভুম ভুম। ওদের ভুমের কথা শুনেছে, ভুম করে আমরা যাবো। হ্যাঁ তুমি যাবো। ওই দে আল্লাহ কি রে, ওর কি দা তুমি
এটা কিটা কিটা আমার আমার দিক তাকা দিছে।
কত কবি কত যাও মামার কাছে যাও, আমি তোমাকে বাতাই।
এই এই দেখো,
একদম আমার কাছে
আচ্ছা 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 আচ্ছা, আমার কাছে আসবে বাবা, আমার কাছে আসবে।
কত কবে চাও তুমি মামা, মেলা দিন দেখিনি। কত কও
মামা, ও বাবা, এই যে কথা কয়া লাগবে, সবাই তো তোমাকে দেখবে, সবাই দেখবে তোমার কথা বলো।
তোমাকে বাতাই দি, দা লাইক করো।
এই যে এই যে এই যে এই যে কথা বলো, কথা বলো, কথা বলো, হাসি দাও, একটু হাসি দাও, দাও বাবা, ইলি বাবা, ইলি বাবা।
কত কও, কত
কি করবে,
কও,
কি বলবে বলো, বলো।
দাও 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 দাও।
সবাক দাওয়াত দিয়ে দাও যে আমার বাড়ি মাংস রান্না হচ্ছে, আমার আব্বু মাংস কাটতেছে, সবাই চলে আসেন, বলো।
হ্যাঁ কও, রান্না করতেছে আমার আব্বু।
পাপ্পা দি দাও, পাপ্পা দি দাও, পাপ্পা দি দাও।
সবাই পাপ্পা দাও, আন্টিরা পাপ্পা দাও। নাই আন্টি নাই নাই, দেখতেছ না কারু, কারু দেখছ না তো। মনে করছে আমার কি দেখ
আর কয়দিন পর আরো টন্টো বাজ হবে, এখন তুই যে টন্টো বাজ।
সে টন্টবাজ মানে দেখেনি তো
এই বাবা, এই বাবা,
কথা কয় কেওয়া, কথা ক তো একটু, একটু কথা ক। আরে লাল ফ্লাক্স রে, কথা ক।
ইলি বাবা, ইলি বাবা, ইলি বাবা।
এতদিন পর কোন দিন আসলেন? যাই হোক, সেই কবে গেছেন?
ভিডিও দেখলাম যে তোমরা বাড়িতে আইসাও, মানে গতকাল রাত্রে দেখলাম ভিডিও, মামুন মামার ভিডিও দেখলাম।
হ্যাঁ আসছি তো, তাও এক মাস হয়ে গেল।
পরে কিন্তু লতা বাড়িতে গেছে, আমার সিম নষ্ট হয়ে গেছিল, নাম্বারও নাই।
তো এই এক মাস হয়ে গেল আসছি।
পরে মনে হয় যাই ঘুরে আসি একটু। এটা লিপস্টিক দিয়েছে আমরা তাতে, তোমার তোমার দিছি, তোমার দিছি।
আরে ভাই আসে না, আসতে পারছি বাড়ি
ওই দেখো লাল হয়ে গেছে, এই তো লাল হয়ে গেছে, এই তো লাল হয়ে গেছে ঠোঁট। পান খাওয়া দাঁত বানাতেছি, লিপস্টিক দিছি ঠোঁটে।
কথা ছিল। এত গরম লাগছে,
ও বাবা, এ কাজে দিছে দর্শক, আমরা থাকতে পারলাম না।
গান তো
ওলে বাবা, ওলে বাবা, বাবা। এই মামা খাদে এদিক তোমার কি হয়েছে? আব্বা আব্বা আব্বা, যাও আমার কাছে যাও।
আসো নিচ্ছি। নেবাই তো নেবাই তো পোচা।
এদের দর্শকের তুমি বিদায় নাও, বিদায় নাও।
আমি খাবো, আমার খিদে লাগছে, পরে আসবো নেই।
তো সবাই ভালো থাকবেন। আসলে আমার মামা কান্নাকাটি শুরু করে দিয়েছে, একটু খাইয়া দেয়া নিক, আমরা আবারও লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।